দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর শততম জন্মজয়ন্তী উপলক্ষে বিজেপির খোয়াই মণ্ডলের উদ্যোগে লালছড়া এলাকায় প্রবীণ নাগরিক সংবর্ধনা এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়। শুক্রবারের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির ত্রিপুরা প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। তাছাড়া উপস্থিত ছিলেন বিজেপির খোয়াই জেলা সভাপতি তথা বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, বিজেপি খোয়াই জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, মণ্ডল সভাপতি অনুকূল দাস প্রমুখ। এদিন লালছড়া এলাকার পনেরো জন প্রবীণ নাগরিককে সংবর্ধনা জ্ঞাপন করা হয় উত্তরীয় দিয়ে। তাছাড়া এলাকার গরিব দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী শততম জন্মদিবস উপলক্ষে আয়োজিত প্রবীণ নাগরিক সংবর্ধনা অনুষ্ঠান উপস্থিত সকলে প্রশংসা কুড়িয়ে নেন।
আজকের একটা আমরা নাম দিয়েছি অনুষ্ঠানের প্রবীণ নাগরিক সম্বর্ধনা, কিন্তু এর পেছনে কারণ হলো আমাদের দলের যে প্রাণপুরুষ শ্রী অটল বিহারী বাজপেয়ীজি, উনার জন্মতিথি গেছে পঁচিশ ডিসেম্বর, আর উনার এটা একশোতম জন্মদিবস, মানে শতবার্ষিকী, সেন্টিনারি। এই সেন্টিনারি উপলক্ষে আমরা এক বছরের কর্মসূচি হাতে নিয়েছি। আমরা প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি, শহরের প্রত্যেকটা বস্তি অঞ্চলে যাচ্ছি, মানুষের কাছে পৌঁছচ্ছি, একটা আউটরিচ প্রোগ্রামের মতো। অটল বিহারী বাজপেয়ী উনার আর পরিচয়ের লাগে না, প্রত্যেকটা মানুষ উনার সম্বন্ধে জানেন। আজকে গ্রামে গঞ্জে যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা চলছে, যে প্রত্যেকটা গ্রামের সঙ্গে শহরের যে কানেক্টিভিটি, এটা উনারই দেয়া। আজকে ভারত পৃথিবীর মধ্যে যে একটা সশক্ত জায়গায় পৌঁছেছে, সেটা শুরুয়াতও উনারই করা। আজকে উনার পথ ধরে এগিয়ে গিয়েই ভারত বিশ্বের মধ্যে সবচেয়ে বড় অর্থনীতি মধ্যে গিয়ে পৌঁছেছে, সব উনারই দেওয়া। তো উনার স্মৃতি রোমন্থন করতে গিয়ে আমরা প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষের কাছে যাচ্ছি, যারা এই উনার দেখানো পথে, যারা শুধু পিছিয়ে পড়া না, যারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও যারা ভূমিকা রেখেছে, তাদেরও সম্মানার্থে ওনাদের কাছেও আমরা যাচ্ছি, ওদের সাজেশন নিচ্ছি, ওপিনিয়ন নিচ্ছি, দেশকে কিভাবে আরও সশক্ত করা যায়, সমাজকে আরও কিভাবে সবল করা যায়। সেই ক্রমে আজকে এখানেও আসা। তো খোয়াইয়ের মানুষের কাছে আসা, আমার শুধু একটা ছোট এক্সকিউজ পেলেই আমি আগেও চলে আসতাম, এখনও আসা। তো এক তো অটলজির জন্মদিবস, আর পাশাপাশি খোয়াইতে কোনো একটা অনুষ্ঠানে আপনাদের আবার দেখা, সেটাও একটা বড় পাওনা আমার নিজেরও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।
C N E T V, channel for news and entertainment.